দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়ে গেছে। দর্শক, সরাসরি দৈনিক inqilab-এর ফেসবুক লাইভ থেকে কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। জল কামান কিন্তু ইতিমধ্যেই মারা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জল কামান এবং টিয়ার সেল কিন্তু নিক্ষেপ করা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে দর্শক এই মুহূর্তে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি দৈনিক
সামনেও কিন্তু অপর পাশে
ইতিমধ্যেই কিন্তু জল কামান নিক্ষেপ করা হয়েছে এবং টিয়ার সেলও কিন্তু মারা হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে টিয়ার সেল এবং আপনি দেখতে পাচ্ছেন রণক্ষেত্রে কিন্তু পরিণত হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়ে গেছে। দর্শক এই মুহূর্তে কিন্তু পুরো
করার জন্য লাগাতার
আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু
এলাকা কিন্তু ছেড়ে
আন্দোলনকারীদের কিন্তু হটিয়ে দিয়েছেন। এই মুহূর্তে কিন্তু জল কামান আর টিয়ার সেল সহ কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি দৈনিক inqilab-এর ফেসবুক লাইভ থেকে এবং আপনাদেরকে কিন্তু আমরা যুক্ত থেকে কিন্তু দেখানোর চেষ্টা করছি। প্রশাসন কিন্তু এই মুহূর্তে তাদেরকে কিন্তু জল কামান টিয়ার সেল সহ কিন্তু বিভিন্ন কিন্তু তাদেরকে এই মুহূর্তে কিন্তু হটিয়ে দিয়েছেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু দর্শক যারা এখানে আউটসোর্সিং এর যে কর্মীরা রয়েছেন আন্দোলনকারীদের কিন্তু তারা পুলিশের যে সদস্য রয়েছেন জলকামান আর টিয়ার সেল সহ নিক্ষেপ করে কিন্তু তাদেরকে এই মুহূর্তে কিন্তু এখান থেকে হটিয়ে দিয়েছেন এবং তাদেরকে কিন্তু ধাওয়া দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যে তাদেরকে কিন্তু ধাওয়া দিয়ে এখান থেকে কিন্তু
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এগিয়ে আসছেন।
সেই